এই বৈষম্য ছাত্র আন্দোলনের যে পাঁচজনের নামে আমাদের যে মামলা করা হয়েছে সেখানে হ্যাঁ যে আসামি আর কি যার প্রধান মেহরাজ ইসলাম এবং এবং বনানী থানা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের অন্যতম যুগ্ম আহ্বায়ক নিয়াজ তুষার এবং বনানী থানা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি এবং এই প্রাইম এশিয়া বিশ্ববি প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ওপর দুই বৈশ্বিক ছাত্র নেতা আবু জাহর গিফারি এবং মোহাম্মদ মাহাতির হাসান এই পাঁচজনের নাম আমরা সুস্পষ্টভাবে উল্লেখ করছি আপনাদের নিকট এবং এখানে আমরা প্রমাণস্বরূপ আমরা নিয়াজ তুষার তার এখানে দেখেন বনানী থানায় এখানে রয়েছে এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের নামও লেখা রয়েছে সুবান তুষার এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার প্যাডে এবং তাদের স্বাক্ষরকৃত কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং হৃদয় নিয়াজি বৈষম্য ছাত্র আন্দোলন বনানী থানা শাখার অন্যতম তুষারের কমিটির প্রমাণ আমরা দেখালাম এবং সেই সাথে আমাদের জাহিদুল ইসলাম পারভেজ শুধুমাত্র প্রাইম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার নেতৃত্বে রাজপথে শক্তি হয়েছিল না বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা ছিল এবং তিনি নেতৃত্বের অগ্রভাগে ছিলেন জাহিদুল ইসলাম পারভেজ নেতৃত্বের অগ্রভাগে ছিলেন এবং তিনি ময়মরসিংহ জেলার ভালুকা উপজেলায় ভালুকা উপজেলায় যখন আন্দোলন সংগ্রাম চলমান থাকতো তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে সেখানেও সেই ভালুকা উপজেলা ছাত্র ব্যানারে সক্রিয় ছিলেন আমরা এই হত্যাকাণ্ডের সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আপনারা আমরা এই আজকের এই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন থেকে আমরা একটি কথা বলতে চাই গতকাল আমাদের যখন এরকম একটি হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের ছাত্রদলের দলের ইসলাম পারভেজ তারপর আমরা লক্ষ্য করেছি এই বনানী থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ তারা গিয়ে এই বিচারকে প্রভাবিত করার জন্যে এবং মামলা কাদের নামে দেওয়া হবে না সেই বিষয়ে প্রভাবিত করার জন্যে বেশ কিছু নেতৃবৃন্দ রাত অবধি তারা অপেক্ষা করেছে এবং ওসিকে ফোর্স করেছে কিন্তু আমরা ছাত্রদল আমরা শুধুমাত্র ফুনে ওসিকে বলেছি সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রয়েছে আমরা ছাত্র কোনো নেতাকর্মী যেন না যায় আমরা সেই ব্যবস্থা করেছিলাম কিন্তু পরবর্তীতে দেখা গেল রাত প্রায় নয়টা দশটা বেজে যায় মামলা নেওয়া হচ্ছে না শুধু তাই নয় আমরা জানতে পারলাম বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ তাদের নামে মামলা হবে সেই লিস্ট ধরিয়ে দিচ্ছে এক দুজন কিংবা মূল ঘটনা মূল নায়ক যারা এই খলনায়ক যারা তাদেরকে আড়াল করার জন্যে মূল অপরাধীদের এই মামলা থেকে বাইরে রাখার জন্যে তারা ওসির উপর ব্যাপক প্রভাব বিস্তার করেছে পরবর্তীতে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাস নাসিরুদ্দিন নাসির সহ বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের নেতাকর্মীরা যখন যায় তখন আমরা দেখেছি সেখানে এই বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিল